না, এত কিছু না আম্মা, এত কিছু না না এটা খান, ঠিক আছে।
দুশো বিয়াল্লিশ
খুব খুশি
বড়টা। তারপরে এইটি নাইন, এইটি নাইন এটা আপনার। তারপরে ওয়ান থার্টি সিক্স না, হ্যাঁ,
মা?
তারপরে একশো তিরিশ, একশো আরো
চান? হ্যাঁ মাম্মা, মাম্মা খুশি?
আরো পাঁচ, আরো দশ,
খুশি? হ্যাঁ কি খুব খুশি? চলো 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 যাও।
ম্যানেজ করলে ভালো হবে না, কিভাবে যেন চেক করে। এই যে হলো
খুব খুশি মাম্মা, খুব খুশি।
দুশো তিয়াল্লিশ, হ্যাঁ, একটা একটা করে যা, ব্যাগে বটে, ব্যাগে বল, ব্যাগে বল।
যাও যাও যাও। হ্যাঁ
এমনি।
বলে নেও না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। সকালকে আপনার এই যে বাজারগুলো নিয়ে আসা হয়েছে, সার্ফ, তারপরে আপনার এই যে আলা রিন দাগ ওঠানোর জন্য, এটা হইতেছে ডার্মিকুল, আমুল মিল্ক পাউডার, এটা আমার জন্য বিস্কিট, নুনটা, ভুজিয়া, ব্রাউন ব্রেড, বাটার, তারপরে হইতেছে এই যে বোরোলিন, আর মেয়ের জন্য হরেক রকমের চকলেট। কালকে রাত্রে আপনার রান্না বসায় দিয়ে আধা হওয়ার পর আপনার এই বাড়ির কাছে একটা দোকান আছে, তো ওই জায়গায় গিয়ে আপনার এগুলো নিয়ে আসা হয়েছে তাড়াতাড়ি করে। এই যে তারপর মেশিনে কাপড় দিয়ে দিছি, কাপড় দিয়ে আসি। আপনার সার্ফ ছিল না, বিস্কুট ছিল না, এগুলো ছিল না, ওই জন্য আর দূরে যাওয়া হয় নাই। বাড়ির কাছে দোকানে ঝটপট আমি আমি আমার মেয়ে হাজবেন্ড গিয়ে নিয়ে আসছি। মার্শাল্লাহ, সুন্দর সুন্দর চকলেট। আমার বিস্কুট দিয়ে চা খায়া মাম্মা ফেলে মোনাকো।
সল্টি সল্টি বিস্কুট এটা। আম্মা এই যে সবাইকে ফুলের শুভেচ্ছা। আমার মেয়ে কি করতেছে, ফুল ছিঁড়েছে এনে জমা করতেছে। ওই যে ছিল্লা কেন আম্মা, কি সুন্দর দেখা যাইতেছে টাপে। কি যে রোদ উঠছে আজকে সকালবেলা থেকে, বাপরে। সবার জুমা মুবারক দাও। গুড গার্ল মা, ভালো আমার মা গুড গার্ল, মামা গুড গার্ল। আজকে আমাদের ব্রেকফাস্ট কি মা? পোলাও মাংস। हम लोग পোলাও খাएंगे। আজকে কিচ্ছু বানাই নাই, পোলাও খাবো আমরা মামি, তাই না মা? आप খাएंगे? ওই যে দেখো, আমার মা হাসি করছে, আমার গুড গার্ল হাসি করছে। কালকে যে ব্রেড ব্রাউন ব্রেড আনা হয়েছে না, এটা একটু গরম করবো। এই ব্রেডটা ব্রেডটা ভালো লাগছে আপনার, ওই যে ছোট ছোট না, এই যে সাধারণত অনেক বড় বড় থাকে, ভালো। আমি একটু বাটার দিয়ে দিয়ে আমি একটু জেলি দিয়ে খাই, খাই একটু পোলাও গরম করবো। আম্মা আম্মা কি করে? এই শোনো, আম্মা বাটার লাগাই দেই, এভাবে লাগাই দিই চিনি দিয়ে, হ্যাঁ ঠিক আছে। আজকে ভাজা দিই না, ব্রেডে বাটার লাগাই চিনি দিয়ে দিই, ঠিক আছে? ঠিক আছে মা? কি করে দিব ও মা? হ্যাঁ কি করে দিব বাটার? আম্মা ও আম্মা, আয় না আয় না, এই যে দিতেছি, যে বাটার দিতেছি তো আম্মা, এই যে লাগাই লাগাই দিই বাবা আজকে চিনি দিয়ে, বুঝতে পারছো মা? চিনি দাও, আপনি খাবো, চিনি খাবো, ঠিক আছে। নানি ও আল্লাহ, এই যে জ্যাম লাগাই নি, আমার জন্য জেলি লাগাই দিই।
চলো আম্মা, ডাইনিং চলো। बस हो गया, चलो हम लोगों का हो गया। লাগাই দিছে আমার জন্য তিনটা জেলি ব্রেড দিয়ে আর মেয়ের জন্য। Come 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 মামা, কাম কাম কাম। একটু বাইরে পরিবেশ দেখাই, পড়ে গেছে এত রোদ আজকে, বাপরে তাকানো যাচ্ছে না। আজকে কি করছি, ফজরের নামাজ পড়ে কুরআন শরীফ পড়ে আপনার পাঁচটায় বারান্দা মুছছি, মেশিনে কাপড় দিয়ে শুয়ে পড়ছি। উঠে দেখি সাড়ে ছয়টা বাজে, তারপরে উঠে বাকি কাজগুলা করছি। আজকে একটু রাতে ঘুম হয় নাই তো খারাপ লাগতেছিল। চলো শুরু করো আম্মা, বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ বলো আম্মা। আয় যে আমরা মা মেয়ে যে আনারস কাটে নিছি। মাম্মা হ্যাঁ চলো চলো খাও, উঠো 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 উঠো, জলদি করো। হুম, অনেক মিষ্টি, অনেক অনেক। হ্যাঁ মিঠা না, মিষ্টি না আমার টেস্টি। খাও, লবণ দিয়ে দিছি। হুম, ধরতে পারছি না, ওইভাবে ধরো, ওইভাবে। বাহিরের ওয়েদারটা দেখায়, এত রোদ বাহিরে, বাপরে। আজকে পানিতে হাত দেওয়া যায় না, পানি এত গরম হয়েছে। আমার চা গেছে শুকায়, চা বসাই থেকে গেছি। বাহিরে দেখেন রোদ, বাপরে রোদ আজকে হয়েছে। ও আম্মা, आप चाय पिएंगे? মা, ও মা, মা কি খাবো, কি খাবো আপনি? জেলি চকলেট খাবো? জেলি সবাই দেখাচ্ছে, জেলি চকলেট দেখাও। কালকে দোকানে যাওয়া হয়েছিল না রাতে, আমি বলতেছি কিছু তো নিছি, অনেক খুশি, তাই না মা? কি বলছো তুমি? আমার মেয়ে বলে কিছু নিছি, আমি অনেক খুশি।
পিঁপড়া আসে গেছে অনেক। যতই গরম হোক চা এক কাপ খাইলে আপনার ফ্রেশনেসটা চলে আসে। এক কাপ চা রিল্যাক্সে বসে এক কাপ চা খাই। চলো মা চলো, चाय पिएंगे हम तो, चाय पिएंगे। चलो मम्मा, हम लोग चाय पिएंगे। टिंग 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 टिंग, चाय पिएंगे हम लोग।